সকাল আপনাকে বলছিলাম না সূর্য উঠতাছে আগের ভিডিওতে, এখন দেখেন সূর্য উঠতাছে, অনেক সুন্দর। দাম্মামের রাস্তা, মরুভূমি পুরা, সকালবেলা রোড খালি। এই যে এখানে আমি বসে আছি, তেলের পাম্পে আসছি, তারপরে এখন আবার গাড়ি ছাড়লো। দেখেন কি সুন্দর। এটা আমরা শহরে ঢুকছি, ঠিক আছে, শহরে ঢুকছি এখানে। তারপরে আবার এই যে যাচ্ছি। দেখেন সৌদি আরবের রাস্তা, আপনারা তো দেখতে পারেন না, অনেকে যারা সৌদি আরবে আছে তারা জানে, তারা দেখে, আর যারা দেশে ইয়েতে থাকেন তারা দেখবেন আমার ভিডিওটা, সৌদি আরবের রাস্তা। তারপরে যে আসলাম পানির কাছে, পানি রে পানি করলে হানি, ওরে পানি। এখানে সবাই যখন পানি দেখতে আসে, এটা পার্কের মতন, এটা বাথরুম, এটা পুরো একটা পানির, কি যেন কয়, পানি দেখে, বাহারেন, বাহারেন। যেমন আমরা সমুদ্র কক্সবাজার, সেই রকম কক্সবাজারের রূপ দাম্মাম। তো আসছি সকালবেলা একটা কাজের জন্য। বাই বাই, ভালো থাকবেন, লাইক করবেন।